আজ মা দিয়েছে মেয়েকে আইবুড়ো ভাত। ঠিক দুদিন বাদে মেয়েটার রিসেপশন শ্বশুরবাড়িতে। বন্ধু এসো বিয়েটা দেখাই। এই আমরা সবাই মিলে জল ছাইতে যাচ্ছি। সম্পূর্ণ বিয়েটা আজ তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে এসো, সাবস্ক্রাইব করো, একটা লাইকও দিও। এই যে শ্বশুরবাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসছে, খুব সুন্দরভাবে সাজিয়ে এনেছে তত্ত্বগুলো। তত্ত্বগুলো দেখো, খুব সুন্দর সাজিয়েছে, ভালো লাগলো। একটা সাবস্ক্রাইব করো, লাইক দিও। এই হলো মেয়ের মা দিদি। এরপর এ দেখো, এটা গায়ে হলুদের বাটি। এবার এটা গায়ে হলুদের পর্ব চলবে। খুব সুন্দরভাবে ডেকোরেটিং করেছিল। এবার একে একে সাতজন মিলে মেয়েকে গায়ে হলুদ দেবে। খুব সুন্দর লাগছিল, সবাই হলুদ শাড়ি পরেছিল। গায়ে হলুদের পর্ব শেষ হলেই এরপর চলে আসবে নানি। খুব সুন্দরভাবে গায়ে হলুদের পর্বটা হলো না, খুব ভালো লাগছে। দেখো দিদি, জ্যাঠতো দিদি সবাই মিলে করছে। এবার ঠাকুরমশাই চলে এলো, মাসকলাই আর চাল। এই যে মেয়ের মাথায় এবার তেল, হলুদের পালা শেষ, এবার তেল, ওই তেল পড়বে।
তোমরা না এদিকে ঢুকে ওই ওই পিছন দিকে ঠাকুরমশাই পাশে।
একে একে সাতজন এ ও স্ত্রী মিলে মাথায় তেল দেবে। দেখো কি সুন্দরভাবে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে, খুব ভালো লাগে দেখতে। এটা হলো পুরো বাঙালি বিয়ে। দেখো মেয়েটাও মিটিমিটি হাসছে। আর তেলের পর্ব শেষ হতে যাবে, এরপর আস্তে আস্তে শুরু হবে। এরপর ওই তেল, হলুদ, মাসকলাই আর উষ্ণ চালগুলো ভালো করে মেখে ওই পাঁচ চারটে ঘটের মধ্যে ভরতে হবে। একে একে ওর দিদি ভরছে।
নম মাধব মাধব পাচি রীতি সরন্তি সাধব সর্বে সর্ব শুভ গন্ধাদি বাসন কর্মণি নম স্বস্তি গোপন্ত রপন্ত নম স্বস্তি গোপন্ত রপন্ত নম স্বস্তি।
এরপর নান্নিমুখের পালা শেষ। এবার হবে সন্ধ্যের অনুষ্ঠান, বিয়ের পর্ব। এরপর বিয়ের অনুষ্ঠান সন্ধেবেলা। দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে বিয়ের মণ্ডপ। আর এখানে সন্ধ্যের যে মানে ফাস্টফুডের আয়োজন করা হয়েছিল খুব সুন্দর। দেখো বিয়ের বাড়িটা এত সুন্দরভাবে সেজে উঠেছে, খুব ভালো লাগছিল। দেখো কত রকমভাবে কত রকম স্টল এখানে বসেছিল, সবাই ভিন্ন সাজে সেজে এসছে, দেখতে ভালো লাগছিল। বিয়ের বাড়িটা খুব জমে উঠেছিল। এরপর দেখো আমরা এগিয়ে যাচ্ছি। বিয়ের বাড়ির যেটা বিশেষ আকর্ষণ, একটা ছোট মেয়ে স্যাক্সোফোন বাজাচ্ছিল, তার সঙ্গে লাইভ হচ্ছিল। এরপর রাত্রের ডিনার, খুব ভালো খাবারের আয়োজন করেছিল। দেখো মেয়েকে কনের সাজে একদম অপরূপা হয়ে উঠেছে, খুব ভালো লাগছিল। আমরাও মাঝে দাঁড়িয়ে মেয়ের সঙ্গে একটা ফটো তুলে নিলাম। এই মুহূর্তে এবার বরযাত্রী এসে গেছে, খুব সুন্দরভাবে সাজিয়ে এনেছে। এই হলো বরের গাড়ি আর সঙ্গে বরযাত্রী। বর দেখতে খুব সুন্দর হয়েছে। এই আমাদের বর, দেখো কত ভালো লাগে। এখানকার নিয়ম, বরকে গাড়ি থেকে কোলে করে নিয়ে নামাতে হয়। এরপরেই বিয়ের পর্ব, কন্যাদান, পরের দিন কন্যা বিদায়। এই হলো আমাদের বিয়ে।